শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা উঠেছি অনেকটাই সকালে উঠে না পাশে যে কাজকর্মগুলো থাকে সেগুলো করেছি, তারপরে এডিট করছিলাম। রাতে এডিট কমপ্লিট করা হয়নি, কিছুটা এডিট করেছিলাম আর ঘুম পাচ্ছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকালবেলা উঠে আরেকটু এডিট করলাম, ভয়েস দিলাম, আপলোড করলাম। আর তারপরে এখন শুরু করলাম। এখন ওই সাড়ে এগারোটা মতন বাজে। চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আর ফোনে চার্জ ছিল না, একটু জাস্ট চার্জ দিলাম, দিয়ে তোমাদের সামনে এলাম। চলো কি রান্না বান্না কী করবো জানি না, মানে সবই তো আছে ফ্রিজে, এখনও ঠিক করা হয়নি কি করব। আর চলো দেখি কি করা যায়। ও ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত আজকে অল্প আছে, যেহেতু আমরা দুপুর সকালবেলা রুটি খেতে পারি না, কেউই রুটি খেতে পারি না, তার জন্য আমরা ভাতই খাই। আর শুনু আর অল্প ভাত আছে, শুনু খাবে। আর আমার জন্য না একটু ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ময়দা দিয়ে একটু গোলা রুটি মতন করবো, ওটা খাবো। মানে রুটি খেতে পারি না, গোলা রুটিটা তাও এই ডিম টিম দিয়ে এইগুলো খেতে পারি, আর মানে রুটি আমি খেতে পারি না, আমার খেলেই না। এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর এখানে অল্প ভাত আছে, গরম করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই যে এটা সে কালকে মেজে রেখেছিলাম, আর তারপরে আর এগুলো গোছানো হয়নি, এখন উবুর এই রাতেই উবুর করে রেখেছিলাম, কিন্তু এখন না গোছাবো। সকালবেলা উঠে এগুলো করা উচিত ছিল, কিন্তু সময় হয়নি, বললাম এডিট করছিলাম। চলো পরে আবার আসছি।
এদিকে দেখো ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ময়দা দিয়ে গোলা রুটি করে নিয়েছি। কিন্তু জানো তো আজকে একটু না কেমন ভেঙে ভেঙে গেছে, মানে ভালো সুন্দরভাবে হয়নি। চলো এটাই খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ওই যে বললাম কাপ টাপগুলো গোছাবো, মিট কেসটা গোছাবো, এগুলো গুছিয়ে নিচ্ছি। দেখতে থাকো, চলো পরে আবার আসছি।
এই দেখো বন্ধুরা, আজকে দুপুরে রান্না করব এই যে আলু, পেঁপে, পেঁপে তোমরা তো জানো পেঁপে এনেছিল, পেঁপে দিয়ে আলু দিয়ে আর এই মাছ দিয়ে ঝোল করব। আর এখানে এখনো মাংস এনেছে জানো তো, এখনো ধোয়া হয়নি। এই যে এর মধ্যে মাংস এনেছে, এই যে এই মাংসটা এখন ধোবো, ধুয়ে অল্প রেখে দেবো, কিছুটা রেখে দেবো আর কিছুটা হলো একটা রেসিপি বানাবো, মানে মাংস ভাপা করব। চলো।
এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর সেই তেলে গোটা জিরে, পেঁয়াজ, লঙ্কা দিয়ে দিয়েছি। জাস্ট একটু নাড়াচাড়া করে আলু পেঁপে হালকা করে ভাপ দিয়ে নিয়েছি। ভালো করে এবার টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেব। এরপরেই আমি দেব হলো একটু জল দেওয়ার পরেই দেবো একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, আর কিছু না। তারপরে মা মাছ দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। এইভাবে এই ঝোলটা করলে খুব ভালোও লাগে আর সত্যি খুব মানে খেতে ভালো হয়। আর মাঝে মধ্যে এটা করলে না মুখটাও একটু চেঞ্জ হয়। চলো দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আজকে একটু মানে কম ঝোল করেছি, বেশ গামাখা মাখা করেছি। আর এইদিকে হলো এটা হলো চিকেন ভাপা, ওই রেসিপিটা করেছি, সেটাই তোমাদের সঙ্গে ওটা শেয়ার করিনি, ওটা শর্ট ভিডিও দেখতে পাবে। এই যে আজকে রান্না বান্না এই হয়েছে। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় যে কাজগুলো থাকে, সন্ধ্যে দেওয়া, চা খাওয়া, সেগুলো করে নিয়েছি। নিয়ে এই যে রেডি হয়ে এখন যাচ্ছি বাজারে। চলো কিছু কেনাকাটা করার আছে আর কিছু ঠিক করতে দেওয়ার আছে, চলো। আর এখন ওই আটটা মতন বাজে। এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু এরপরেই না আবার লোকজনের ভিড়টা আছে। এখন মনে হচ্ছে না যে অনেকটা রাত, না গো বেশি রাত না, ওই আটটা দশ পনেরো হয়তো মতন বাজে, ওই রকমই বাজে। চলো।
বাজার থেকে এই এলাম, এখন নটায় পনেরো হয়ে গেছে। কটা জিনিস নিয়ে এলাম। আর মিক্সার বাটিটা খারাপ হয়ে গেছিলো, মিক্স মানে মশলা করতে অসুবিধা হচ্ছিলো, তার জন্যই মেন গেছিলাম মিক্সারের বাটিটার জন্য। চলো আর কী কী এনেছি তোমাদের সঙ্গে একটু দেখাই। আগে দেখো এই যে কৌটো, মিল্টনের কৌটো, এগুলো একশো টাকা করে নিয়েছি। এই যে দুটো নিয়েছি, খুব ভালো লাগলো, একটু নতুন ধরনের ভালো লাগলো, তার জন্য নিয়েছি। এই যে আর দুখানা মিক্সারের বাটি নিয়েছি, একটা ছোট সাইজের নিয়েছি আর একটা বড় নিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এই যে এটা বড় নিয়েছি একটা, আর এটা নিয়েছি ছোট, মানে অল্প পোস্ত বা সর্ষে বাটতে গিয়ে না অসুবিধা হয়, সবসময় শিলে বাটা যায়ও না। এই দেখো, এটা আমার খুব ইচ্ছা ছিল কেনার অনেক দিন ধরে। এই যে ভালো হয়েছে না, ছোট্ট জিনিস, মানে অল্প পোস্ত টোস্তগুলো বাটতে না এটা সুবিধা হবে, তার জন্য এটা নিয়েছি। ওটা বড় নিয়েছি, এটা ছোট নিয়েছি। এর দামটা যে, চলো এই আর কিছু না। এই যে দুখানা ট্রে নিয়েছি, এটা এই ট্রের উপরে রাখবো, ওই যে চামচের কাপ, খুন্তি এগুলো রাখবো। আর যেটা ছিল সেটা ফেলে দিয়েছি, নষ্ট হয়ে গেছে, এটা রাখবো ওর উপরে। আর এইটা নিয়েছি ঘরে ইউজ করব, মানে তিনজনের জন্য যখন চা করি তখন বিস্কুট রাখার জায়গা হয় না, একটু অসুবিধা হয়, তার জন্য এইটা নিয়েছি। একটু কালারফুল নিলাম, মানে সবসময় সাদা সাদা দেখতেও তো ভালো লাগে না, একটু কালারফুল নিলে দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে, তাই না? তাই জন্য এই নিয়েছি। কেমন হয়েছে জানাবে। চলো
বলতে তো ভুলেই গেছিলাম, আজকে বাজারে গিয়েছি বন্ধুরা। বাজারে গিয়ে ওই জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেছে, কিন্তু যখন টাকা দিতে গেছি তখনই আমি মানি ব্যাগটা বের করতে গিয়ে দেখি আমার মানি ব্যাগটা নেই। আমি বুঝতে পারছিলাম না যে আমি বাড়িতে ফেলে রেখে গেলাম না পথে পড়লো না কি, আমি কিছুতেই বুঝতে পারছি না। তারপরে ভাবলাম যে জিনিসগুলো নিলাম সেগুলো কি আমি ফেরত রেখে চলে আসবো, তাছাড়া আমার কিছু করারও নেই। তারপরে আমার যে ফোনপে আছে টোটালি আমি ভুলে গিয়েছি, মানে সেরকমভাবে তো ফোনপে ইউজ করা হয় না, সব সময় ক্যাশে দেওয়া হয়। এইবারে পাশে একজন লোক দেখছি ফোনপে করছে, তখন আমার মনে পড়লো যে না আমার তো ফোনপে আছে, তারপরে ফোনপে করলাম। তারপর সোনুকে ফোন করলাম বা জিজ্ঞাসা করলাম যে বাড়িতে কি আমি ব্যাগ ফেলে এসেছি কি, ও দেখে বললো হ্যাঁ বাড়িতেই রেখে এসেছি। জানো এই অবস্থা, মানে কী যে কাণ্ড। তার মধ্যে নতুন জুতো পরে গেছি, হেঁটে হেঁটে বাড়ি আসতে হচ্ছে, টাকাও নেই আমার কাছে, পায়ে ঠোলা পড়ে পুরো একদম একসার অবস্থা। মানে আজকের দিনটা আমার খুব খারাপ গেল, মানে কী বলবো, এটাই তোমাদের সঙ্গে তখন বলা হয়নি, তো মনে হলো এখন একটু বলি। চলো এরপরে আরও খারাপ হবে সেটা আমি জানি না, পরে দেখলাম, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। এই যে দেখো আমি এখন রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে কাজ অনেক কাজ আছে, সেগুলো করব। এসে দেখি দেখো আমার মিটকেসটা ইঁদুরে কেটে দিয়েছে। জাস্ট একদিন ছিল আমার ঘরে ভালোভাবে, তারপরে হুট করে কোথার থেকে এক ইঁদুর এসে কেটে দিয়েছে। এমনি আমার ঘরে ইঁদুর নেই, থাকেও না, ওই মাঝে মধ্যে হুট করে আসে, আসার এই যে নতুন বানিয়েছি না তার জন্য এই যে কেটে দিয়ে চলে গেল। বলো আর ভালো লাগে? একটা জিনিস আমি ঠিকঠাক করে গুছিয়ে করতে পারছি না, সেটা আবার নষ্ট হয়ে যাচ্ছে। ক্ষতি যা হওয়ার হয়ে গেছে বন্ধুরা, আর কিছু করার নেই। মনটা খুব খারাপ লাগছে, কি করব বলো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।